স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। শুরুতেই গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। ডেঙ্গুর চিকিৎসায় প্রতিষেধক নিয়ে গবেষণা এবং আলোচনা চলছে দশ বছর ধরে। এখনও বিশ্ব স্বীকৃত কোনো টিকা পাওয়া যায়নি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ করা একটি টিকা ব্রাজিল সহ কয়েকটি দেশে পরীক্ষামূলকভাবে দেওয়া হচ্ছে। দেশে দুই বছর আগে যুক্তরাষ্ট্রের তৈরি একটি টিকার দ্বিতীয় ধাপের গবেষণার ফল প্রকাশ করে আইসিডিডিআরবি। সেই কার্যক্রম অনেকটাই থেমে আছে।
ডেঙ্গুর চিকিৎসায় প্রতিষেধক নিয়ে আলোচনা দীর্ঘদিনের। বর্তমানে জাপানের তাকিদা কোম্পানির তৈরি কিউডেঙ্গা প্রতিষেধকটি দু হাজার তেইশ সালের অক্টোবরে ব্রাজিল, ইন্দোনেশিয়া, আর্জেন্টিনা সহ কয়েকটি দেশে দেয়া হচ্ছে। দুই ডোজের এই টিকা চার থেকে ষোলো বছর বয়সীদের জন্য ব্যবহারের অনুমতি দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। দেশে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের তৈরি টিবি জিরো জিরো ফাইভ প্রতিষেধক নিয়ে গবেষণা করেছে আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআরবি। দু হাজার তেইশ সালে এর ফল প্রকাশ করে জানানো হয় দ্বিতীয় ধাপের গবেষণা সফল, কিন্তু অর্থায়নের অভাবে তৃতীয় ধাপের পরীক্ষা সম্পন্ন করতে পারেনি প্রতিষ্ঠানটি।
একটা থার্ড ফেজে ট্রায়াল করার জন্য আপনার পপুলেশন মিনিমাম নয় দশ হাজার লোকের উপরে এই করতে হবে, বুঝছেন, ভ্যাকসিন দিতে হবে। বা এখন এর জন্য অনেক ফান্ড বেশি দরকার, সেই ফান্ড জোগাড় করতে তো আমরা পারছি না বা কেউ দিচ্ছে না।
তিনি জানান, দেশের একটি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি এই টিকাটি তৈরির জন্য পরীক্ষা চালিয়েছে, মানব শরীরে পরীক্ষা বাকি আছে।
ইনসেপ্টা যেহেতু আর কি প্রডিউস করবে এবছরে, এই এই তারা অলরেডি প্রিক্লিনিক্যাল রেজাল্ট তাদের আছে, প্রিক্লিনিক্যাল টেস্ট করছে। এখন নেক্সট স্টেপ হতেছে তাদেরকেও হিউম্যানে ট্রায়ালে দিয়ে দেখাতে হবে যে ভ্যাকসিনটা কার্যকরী এবং রেসপন্স আপনার হচ্ছে।
গবেষণা সফল হলে এক থেকে ষাট বছর বয়সীদের জন্য এই প্রতিষেধক তিন বছরের জন্য কার্যকর হবে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে তিনি আরও বলেন, জুলাই সনদ নিয়ে সমঝোতার যে রাস্তা তৈরি হয়েছে তা থেকে বের হওয়ার সুযোগ নেই। রাজনৈতিক দলগুলোকে সমঝোতায় আসতেই হবে।
নির্বাচন না, এটা নবজন্ম।
জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন পদ্ধতি নির্ধারণে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের সভাপতিত্বে রবিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে তৃতীয় ধাপের সংলাপের দ্বিতীয় দিনে বৈঠকে বসে জাতীয় ঐকমত্য কমিশন।
জিনিস হয়ে গেছে, তার থেকে মুক্ত হতে চাই। সমস্তের মধ্যে গিয়ে আটকে গিয়ে আমরা যেন মূল বড় জিনিসকে হারিয়ে না ফেলি, সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি করে দিয়ে যাওয়া। যে কয়টা দিন বাকি আছে নির্বাচন তার আমরা সুযোগ পাবো। স্বৈরাচারের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া প্রত্যেকটা। আমরা তার কাছে কি চাই?
আলোচনায় প্রধান উপদেষ্টা বলেন, আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেটি হবে জাতির নবজন্মের মহা উৎসব।
আমরা উৎসব এখান থেকে সৃষ্টি হবে। এই কমিশনের যারা সদস্য, যারা বলেন যাই বলেন, যখন নির্বাচনে যাব এই উৎসব নিয়েই নির্বাচন হবে এবং নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে।
এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদ নিয়ে সমঝোতায় আসতেই হবে।
সমঝোতা বলেন, ঐক্য বলেন, যাই বলেন, যখন নির্বাচনে যাব একমত হয়ে সবাই যাব, এর মধ্যে কোনো দ্বিমত আর আমরা রাখবো না। তাদেরকে ধন্যবাদ।
জাতীয় ঐকমত্য কমিশনের সহ-সভাপতি জানান, আলোচনার মাধ্যমে রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তনের একটি
জাতীয় নেতৃবৃন্দ এবং কমিশনের সদস্যবৃন্দ,
সেটা যেন নিখুঁত হয়।
মাইলফলক তৈরি হয়েছে।
এই আলোচনা প্রক্রিয়া একটি ঐতিহাসিক ঘটনা, বাংলাদেশের ইতিহাসের একটি অভূতপূর্ব ঘটনা, একটি অভূতপূর্ব অধ্যায় আপনারা রচনা করেছেন।
বৈঠক শেষে গণমাধ্যমের সামনে নিজেদের মতামত তুলে ধরেন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা।
নির্বাচন হতেই হবে, সংস্কার চালু থাকবে, বিচার কার্যক্রম অব্যাহত থাকবে। এগুলো কোনোটার উপর কোনোটা নির্ভরশীল নয়।
আমরা যেটা সুষ্ঠু এবং ইতিহাসের উৎসবমুখর সেরা নির্বাচন করছি, সবটাই সম্ভব হবে যদি জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সেই ভিত্তিতে নির্বাচন হয়।
আমরা জুলাই সনদকে বজ্র আটুনি ফসকা গেরোর সনদে পরিণত করতে চাই না। আমরা চাই যে এতদিন পর্যন্ত আমরা যে আলোচনাগুলো করেছি সেটা যেন একটা আইনি ভিত্তি লাভ করে এবং সে ব্যাপারে সকল রাজনৈতিক দলের কাছে ইতিবাচক ভূমিকার প্রত্যাশা করি।
সংস্কারের ভিত্তিতে যদি নির্বাচন করা যায় তাহলেই আমরা মনে করি নির্বাচন ফেব্রুয়ারি নির্বাচনটা উৎসবমুখর হবে।
জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে আলোচনা হলেও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি। তাই ঐকমত্য কমিশনের মেয়াদ বৃদ্ধির দাবি জানিয়েছে কিছু কিছু রাজনৈতিক দল।
আগামীকাল তাদের মেয়াদ শেষ হবে।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে করতোয়া নদীর ওপর দ্বিতীয় সেতু নির্মাণের দাবি পঞ্চগড়ের মীরগড়ের বাসিন্দাদের। বর্তমানে একটি পাকা সেতু থাকলেও তা পর্যাপ্ত নয় বলে মনে করেন স্থানীয়রা। সড়ক ও জনপথ বিভাগ জানিয়েছে, অনুমোদন পেলে দ্রুত দ্বিতীয় করতোয়া সেতুর কাজ শুরু হবে।
পঞ্চগড় জেলা শহরের প্রবেশদ্বারে করতোয়া নদী। উনিশশো আটাশি সালে নির্মিত হয় করতোয়া সেতু। এর উপর দিয়েই জেলা শহর থেকে বাংলাবান্ধা স্থলবন্দরে যেতে হয়। করতোয়া নদীর দুই তীরে মীরগড়, কাজীপাড়া, ভজনপুর, আমতলী, আমরখান সহ দশ গ্রামের কয়েক হাজার মানুষের বাস। কাঠের তৈরি আরেকটি নড়বড়ে সেতু দিয়ে শুষ্ক মৌসুমে কোনো রকমে যাতায়াত করা গেলেও বর্ষায় মারাত্মক ঝুঁকিতে পড়তে হয় গ্রামবাসীকে। তাই কাঠের সেতুটির জায়গায় আরেকটি পাকা সেতু নির্মাণের দাবি স্থানীয়দের।
কাঠের ব্রিজটা হচ্ছে, কাঠের ব্রিজের উপরে হচ্ছে পানি থাকে, তখন আমাদের মা বাবা স্কুলে আসতে দেয় না।
সময় নদী অনেক সময় বাড়ে, আমরা যেতে কষ্ট হয়, ভয় লাগে।
এখানে একটা ব্রিজ হওয়া আসলেই খুব জরুরি। ব্রিজটা হইলে এই দিক দিয়ে বাইপাস একটা রাস্তা হবে।
অনেকবার মাপযোগ হয়েছে, কিন্তু কাজের কোনো বাস্তবায়ন নাই।
যদি ব্রিজটা হয় তাইলে লোকের যাওয়া আসা, আপনার বাইপাস রোড হবে, গাড়ি ঘোড়া চলবে।
করতোয়া নদীর উপর দ্বিতীয় সেতু নির্মাণে এরই মধ্যে প্রয়োজনীয় তথ্য উপাত্ত মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
ভজনপুর, ময়নাগুড়ি, আমতলী, মীরগড়, পঞ্চগড় জেলা মহাসড়কের মহাসড়কের পনেরোতম কিলোমিটারে প্রস্তাবিত দ্বিতীয় করতোয়া সেতুর রিকাস্ট ডিপিপি প্রণয়ন কাজ চলমান আছে। আমরা অতি শীঘ্রই রিকাস্ট ডিপিপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর প্রেরণ করতে পারবো।
বাংলাবান্ধা বন্দরের ব্যবসা বাণিজ্য আর যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে দ্বিতীয় করতোয়া সেতু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
পাখির কলকাকলিতে মুখর থাকছে পটুয়াখালীর এক শিক্ষকের বাড়ি। ওই শিক্ষক পাখির জন্য গড়ে তুলেছেন অভয়াশ্রম। তার পদাঙ্ক অনুসরণ করে পরিবারের প্রতিটি সদস্যই পাখি রক্ষায় কাজ করেন।
দূর থেকে দেখলে মনে হয় পাখির মেলা বসেছে। বাড়িটিতে প্রবেশ করলেই পাখির খুনসুটি আর কলতানে যে কারো প্রাণ জুড়িয়ে যায়। এই বাড়ির অবস্থান পটুয়াখালীর কলাপাড়া উপজেলার বালিয়াতলী ইউনিয়নে। মধুখালী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আক্তার হোসেন এর মালিক। চারপাশ গাছগাছালিতে ভরা, তাই সাদা বক, পানকৌড়ি আর বাদুড়েরা বেছে নিয়েছে এ জায়গাটি।
আমরা পরিবারের সবাই এই পাখিকে লালন করি, পাখিকে ভালোবাসি, পাখির যাতে কোনো কষ্ট না হয় সেদিকে আমরা সবাই সচেষ্ট থাকি। এবং এই একটা সমস্যা আমাদের হয়, পাখির মলে আমাদের বিভিন্ন সময় দুর্গন্ধে আমরা খাবার টাবার খেতে বা থাকতে অনেক কষ্ট হয়। এই সময় আমরা স্প্রে করি এবং বিভিন্ন সময় আমরা মোটর দিয়ে পানি দিয়ে গাছের পাতা ডাল এগুলো পরিষ্কার করি এবং দুষ্কৃতকারীরা যেন পাখি ধরতে না পারে এই জন্য আমরা সবসময় সচেষ্ট থাকি।
প্রায় চল্লিশ বছর ধরে পাখি বসবাস করায় জায়গাটি এখন স্থানীয়দের কাছে পাখির বাড়ি নামে পরিচিত।
আগে মোল্লাবাড়ি ছিল, এনার মোল্লাবাড়ি বলে না, এখন বলে পাখির বাড়ি। পশু পাখি এদের ভালোবাসা পাওয়াটা আসলে খুব ভাগ্যের ব্যাপার। আশেপাশে অনেক বাড়ি আছে, অনেক অনেক গাছপালা আছে, কিন্তু কোনো বাড়িতেই পাখি থাকে না। পাখি যেই বাড়িতে নিরাপদ ওই বাড়িতেই থাকে, যার জন্য তোমরা কেউ পাখির ডিস্টার্ব করো না। এইভাবে আমরা অনেক লোকজনকে আমরা বোঝাই।
শিক্ষক আখতার হোসেনের পরিবারের সদস্যদের সাথে পাখির এক মেলবন্ধন তৈরি হয়েছে, যা তাদেরকে রেখেছে প্রাণবন্ত।
আমি যদি নিচে খাবার ছিটি, কখনো কোনো পাখিকে ডাক, কোনো পাখি নিচেও চলে আসে। আমি আল্লাহর কাছে দোয়া করি এই পাখিগুলো যেন সবসময় আমাদের বাড়িতে থাকে।
পাখি যাতে কেউ না ধরে এই জন্য আমরা
ব্যাপক প্রচেষ্টা চালাই। আমরা বাইরে গেলেও ঘরের মানুষের বললে যায়, বিশেষ করে কুকুর আছে, বাইরের লোক আইলে এরা কুকুর দেখলে ভয় পায়।
পাখির নিরাপদ আবাসস্থল গড়ে তোলায় এই শিক্ষকের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এই বন কর্মকর্তা।
আসলে একটি মনোমুগ্ধকর অবস্থা দেখেছি আমি। এ ব্যাপারে আমি আমার বন বিভাগের যে বালিয়াতলী যে ক্যাম্প আছেন, ক্যাম্পের স্টাফদেরকে আমি নির্দেশনা দিয়েছি যাতে ওখানে কোনো প্রকার উপদ্রব উপদ্রব না হয়।
প্রাকৃতিক ভারসাম্য রক্ষাকারী পাখি বাঁচাতে সবাই এগিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা পাখিপ্রেমী আক্তার হোসেনের। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে প্রথমেই আছে দৈনিক প্রথম আলো, তাদের প্রধান শিরোনাম, মহোৎসবের নির্বাচন হবে যদি ঐকমত্যের মাধ্যমে ফয়সালা হয়, সংলাপে এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও সনদ বাস্তবায়নের প্রশ্ন এখনও মতৈক্য হয়নি। গতকালের আলোচনায় প্রধান উপদেষ্টার সামনে আগের অবস্থানই তুলে ধরে বিএনপি, জামায়াত ও এনসিপি। এছাড়াও তাদের একটি অনুসন্ধানী রিপোর্ট আছে, জমির বিরোধে খুন, দুর্ঘটনায় মৃত্যু, তবু তারা জুলাই শহীদ, শহীদ না হয়েও বাউান্ন জনের নাম শহীদদের তালিকায়, ছত্রিশ জনের বক্তব্য অনুযায়ী, পরিবারের বক্তব্য অনুযায়ী তাদের স্বজন আন্দোলনে শহীদ হননি। বাকি ষোলো জনের মৃত্যুর কারণ স্থানীয়ভাবে খোঁজ নিয়ে ও সরকারি নথি পর্যালোচনা করে জানা গেছে। এরপরে আছে দৈনিক যুগান্তর, তাদেরও প্রধান শিরোনাম ঐকমত্য কমিশনের বৈঠক নিয়ে, স্বৈরাচারের পথ বন্ধ করতে হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে মহোৎসবের নির্বাচনের মাধ্যমে জাতির নবজন্ম হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে শুধু জাতীয় নয় আঞ্চলিক নিরাপত্তাও সমস্যা হবে মন্তব্য করেছেন সালাউদ্দিন আহমদ। নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হলে সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে বলে জানিয়েছেন হামিদুর রহমান আজাদ। এছাড়াও তাদের একটি শিরোনাম জাকসু নির্বাচন নিয়ে, কোন্দল ও নেতিবাচক ইমেজে ভরা ডুবি ছাত্রদল ও বাগছাসের, কোনো কেন্দ্রে জয় পাননি ছাত্রদলের ভিপি, জিএস ও এজিএস প্রার্থীরা। প্রগতিশীল রাজনৈতিক দলগুলো একাধিক গ্রুপে বিভক্ত, সামাজিক ও শিক্ষার্থী বান্ধব কর্মসূচিতে ইতিবাচক ভাবমূর্তি শিবিরের। প্রতিদ্বন্দ্বিতা এলেও কাঙ্ক্ষিত ফল পায়নি বাগছাস। এরপর আছে দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম অনিশ্চয়তায় বিনিয়োগ বিপর্যয়, অর্থনৈতিক অঞ্চল মার্চ প্রান্তিকে এফডিআই মাত্র এক লাখ ডলার, আগের একই সময়ের তুলনায় তিরানব্বই দশমিক ছেচল্লিশ শতাংশ কম। গ্যাস, বিদ্যুৎ ও পানি নিশ্চিত করার তাগিদ। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, উপদেষ্টা হওয়ার আগে আমি নিজেও বাধ্য হয়ে ঘুষ দিয়েছি, মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা। এছাড়াও জুলাই সনদ নিয়ে দলগুলো অনড়, ঐকমত্য হয়নি। সনদ বাস্তবায়নে অস্থায়ী সাংবিধানিক আদেশ বা গণভোট চায় জামায়াত। গণপরিষদ নির্বাচনের কথা আবারও বলছে এনসিপি। সনদ বাস্তবায়ন সংসদকে দিতে চায় বিএনপি, প্রয়োজনে আদালতের মতামত সমঝোতায় পৌঁছাতে হবে, জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার আবারও সংলাপ। এরপর আছে দৈনিক সমকাল, তাদেরও প্রধান শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক সমঝোতায় গুরুত্ব সরকারের, সাংবিধানিক আদেশের পক্ষে বিশেষজ্ঞরা। এছাড়া তাদের আরো একটি শিরোনাম, সশস্ত্র বাহিনীর সদস্যের বিচারও হবে ট্রাইব্যুনালে, জানিয়েছেন চিফ প্রসিকিউটর। আশুলিয়ায় জীবিত ও মৃত ব্যক্তিকে পোড়ানো চরম অমানবিকতা, শুধু স্বৈরাচার নয়, এমপি, মন্ত্রী, পুলিশ, নেতাকর্মী, মসজিদের ইমাম, বিচারকও পালিয়েছেন। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, পুরস্কার ঘোষণার তিন সপ্তাহ কোনো অস্ত্র উদ্ধার হয়নি, পুলিশের এক হাজার তিনশো তেপ্পান্ন অস্ত্র বেহাত। এরপর আছে দৈনিক আজকের পত্রিকা, তাদের প্রধান শিরোনাম, ঐকমত্যের চেষ্টায় কমিশন, জুলাই সনদ বাস্তবায়নে তিন দলের অবস্থান, সমঝোতার রাস্তায় ছেড়ে দেওয়ার ছেড়ে যাওয়ার সুযোগ নেই, জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও তাদের একটি শিরোনাম, আন্তর্জাতিক ইস্যু নিয়ে আরও ছাড় চায় ঢাকা আরও ছাড় চায় ঢাকা, সময় নেবে ওয়াশিংটন, মার্কিন পাল্টা শুল্ক। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, নাশকতাকারীদের বিচার করা হবে, জানিয়েছেন নেপালের অন্তর্বর্তীকালীন সুশীলা কার্কি। এরপরে আছে দৈনিক আমার দেশ, তাদের প্রধান শিরোনাম, জাহেলিয়াতের ভয়ঙ্কর রূপ দেখেছেন যশোরবাসী, হাসিনার হাসিনার দুঃশাসনে বিধ্বস্ত জনপদ, বিএনপির আটষট্টি নেতাকর্মী খুন, আহত আহতের সংখ্যা অগণিত। এরপরে আছে দৈনিক বণিক বার্তা, তাদের প্রধান শিরোনাম, স্থানীয় সরকারের অনুমোদন নিয়ে দেশে গড়ে উঠেছে হাজার হাজার কোচিং সেন্টার, বিবিএস এর তথ্যে নিবন্ধিত সংখ্যা ছয় হাজার পাঁচশো সাতাশি, বেসরকারি হিসাবে আরো অনেক বেশি। এছাড়াও বাংলাদেশ সহ প্রতিবেশী ছয় দেশে ভূমিকম্প। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর একটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।